আচ্ছা, কখনো কি এমনটা মনে হয়েছে যে মনের ভেতর একটা কেমন যেন অস্থিরতা কাজ করছে? মানে একটা অস্বস্তি যা কিছুতেই কাটছে না, এমনকি ধর্মকর্ম করার পরেও না। আমাদের আজকের এই আলোচনায় আমরা ঠিক এই আধুনিক সংকটটা নিয়েই কথা বলবো আর দেখব কোরআনের চিরন্তন জ্ঞানের আলোতে এর সমাধান কিভাবে খুঁজে পাওয়া যায়। আসলে এই যে অস্থিরতা, এটা কিন্তু এমনি এমনি আসেনি। এর মূলটা লুকিয়ে আছে আমাদের আজকের এই হাইপার কানেক্টেড দুনিয়াতে, যেখানে বুঝতেই পারছেন সারাক্ষণ একটা তুলনা আর প্রতিযোগিতার অদৃশ্য চাপ আমাদের সবাইকে ঘিরে রাখে। তো প্রশ্নটা হলো, এই যে এত ডিজিটাল কোলাহল, এর ভিড়ে মনের শান্তিটা খুঁজে পাওয়ার উপায়টা কি? চলুন একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। দেখুন, আমরা অনেকেই কিন্তু ভেতরের শূন্যতা পূরণ করার জন্য বাইরের দিকে ছুটি, তাই না? যেমন ধরুন সাফল্য, ভালো সম্পর্ক বা নানা রকম জিনিসপত্র। কিন্তু এই আয়াতটা আমাদের খুব জরুরি একটা কথা মনে করিয়ে দেয়, আর সেটা হলো সত্যিকারের যে শান্তি, সেই প্রশান্তিটা আসে একটা অনেক উচ্চতর উৎস থেকে। এটা এমন কিছু না যা অর্জন করা যায়, বরং এটা একটা ঐশ্বরিক উপহারের মতো। যে কোনো সমস্যার সমাধানের প্রথম ধাপই হল সমস্যাটা ঠিক কী সেটা বোঝা। তো এই আলোচনায় ৫টি প্রধান সংকট বা ফিতনাকে চিহ্নিত করা হয়েছে, যেগুলো এই আধ্যাত্মিক অস্থিরতার পেছনে কাজ করে। এখন ফিতনা শব্দটার মানে কি? এর মানে হল এমন পরীক্ষা বা প্রলোভন যা আমাদের সঠিক পথ থেকে দূরে সরিয়ে দিতে পারে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ফিতনাগুলো আসলে কি। এই যে ৫টা চ্যালেঞ্জের কথা বলা হচ্ছে, এগুলো কিন্তু শুধু কোনো ব্যক্তিগত লড়াই না, এগুলো আসলে আমাদের এই সময়টারই একটা প্রতিচ্ছবি। চলুন এবার এক এক করে দেখি এই চ্যালেঞ্জগুলো আমাদের উপর কিভাবে প্রভাব ফেলছে আর এর থেকে বেরোনোর পথই বা কী। একবার শুধু ভাবুন তো, আমরা যখন সোশ্যাল মিডিয়া স্ক্রোল করি, অন্যের সুন্দর করে সাজানো গোছানো জীবনের ছবি দেখি, তখন নিজের অজান্তেই কেমন মনটা খারাপ হয়ে যায় না? এই যে সারাক্ষণ অন্যের সাথে নিজেকে তুলনা করার একটা খেলা চলছে, এটাই কিন্তু আমাদের আত্মবিশ্বাসকে একটু একটু করে কমিয়ে দেয় আর মনের ভেতরে একটা অপ্রাপ্তির অনুভূতি তৈরি করে। এই হাদিসটা কিন্তু শুধু ভবিষ্যতের জন্য একটা সতর্কবার্তা না, এটা যেন আমাদের আজকের বাস্তবতারই একটা আয়না। এখানে অহংকার বলতে শুধু দেমাগ বা ঔদ্ধত্য বোঝানো হচ্ছে না, বরং এর গভীরে আছে একটা অন্য রকম বিশ্বাস যে আমার কাউকে দরকার নেই, আমি একাই সব পারি। আমাদের আধুনিক ব্যক্তিস্বাতন্ত্র্যবাদ বা ইন্ডিভিজুয়ালিজমের মূল ধারণাটাও কিন্তু ঠিক এটাই। এরপর আসছে আরেকটা বড় সংকট, যাকে বলা হচ্ছে নীরব গুনাহ। ব্যাপারটা অনেকটা কেমন জানেন? ধরুন আপনার পিঠের ব্যাগে কেউ রোজ একটা করে ছোট পাথর রাখছে। প্রথম দিকে হয়তো এর ওজনটা তেমন বোঝা যাবে না, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এই ভার এতটাই বেড়ে যাবে যে সামনে এগোনোই মুশকিল হয়ে পড়বে। আর ঠিক এ কারণেই যেগুলোকে আমরা খুব সাধারণ বা নিরীহ অভ্যাস বলে মনে করি, যেমন ধরুন একটা ছোট্ট মিথ্যা কথা বা কারো আড়ালে একটু সমালোচনা করা, এই জিনিসগুলো আমাদের ভেতরের স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলে। এগুলো আমাদের আত্মায় যেন ছোট ছোট ফাটল তৈরি করে, আর সেই ফাটল দিয়েই অন্ধকার ঢুকে পড়ে আর মনের শান্তিটা কেড়ে নেয়।
তো আমরা সমস্যাগুলো তো দেখলাম, এখন প্রশ্ন হল সমাধানটা কোথায়? আর এখানেই ভালো খবরটা হল, কোরআন শুধু সমস্যার কথাই বলে না, বরং নিরাময়ের জন্য, একটা পরিপূর্ণ জীবনের জন্য একটা পরিষ্কার রাস্তাও দেখিয়ে দেয়। এই যে পাঁচটা ধাপ, এগুলোকে একটা কমপ্লিট স্পিরিচুয়াল গাইডলাইন বলা যেতে পারে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, প্রত্যেকটা ধাপ এমনভাবে ডিজাইন করা যা আমরা আগে যে ফিতনাগুলোর কথা বললাম সেগুলোকে সরাসরি মোকাবেলা করে। যেমন ধরুন, নিয়মিত তওবা আমাদের অহংকারকে কমিয়ে আনে, আবার একাগ্রচিত্তে নামাজ আমাদের দুশ্চিন্তা দূর করে, ভালো মানুষের সঙ্গ আমাদের মিডিয়ার ভুল তথ্য থেকে বাঁচায়। মানে এটা ভেতরের শান্তি ফিরে পাওয়ার একটা পরীক্ষিত রোডম্যাপ। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? মূল কথাটা হলো ক্ষমতায়ন। মানে আধুনিক পৃথিবীর এই সব চ্যালেঞ্জের সামনে নিজেকে অসহায় ভাবার কোনো কারণই নেই। যদি আমরা সচেতনভাবে এই শিক্ষাগুলোকে জীবনে ধারণ করতে পারি, তাহলে এইসব অস্থিরতার মধ্যেও কিন্তু একটা গভীর শান্তি খুঁজে পাওয়া সম্ভব। এখন আসল প্রশ্নটা হলো, সেই প্রথম পদক্ষেপটা নেওয়ার জন্য আমরা কতটা প্রস্তুত?